Kalyan Banerjee how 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 করে চেল্লায়, কিন্তু একটা মামলাতেও জিততে পারে। এই কল্যাণ ব্যানার্জি স্টেটের হয়ে একবার বিচারপতি সুযোগ দাও গো, অবশেষে বিচারপতি বলল সাত দিন সময় দিচ্ছি। আলাউদ্দিন আশ্চর্য প্রদীপের মতো সিম সিম প্রেস নন প্রেস আলেক হজা হয়ে গেল। এ তো ট্রেলার হলো, এটা আট থেকে ন হাজার হবে, পিকচার আভি বাকি হ্যায়।
তৃণমূল নেতাকে দেখা যাচ্ছে যে কান ধরে ওঠবোস করছে, ভিডিও করেছেন যে চাকরি দিতে পারেনি বলে টাকা নিয়েছিল, কিন্তু কাউন্সিলর কান ধরে ওঠবোস করছে, তাই জন্য ভিডিও ক্ষমা চাইছে সকলের কাছে।
আপ উঠ পাহাড় সে নিচে নামা, আপ উঠ পাহাড় সে নিচে নামা। এতদিন পর্যন্ত ওরা high court supreme court high court supreme court দৌড়ে বেড়াচ্ছিল। আমার হাইকোর্ট যখন বলল অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তোমরা ফ্রেশ আর নন ফ্রেশ, ভেজাল আর নন ভেজাল আলাদা করে দাও, করতে পারলো না। ছুটে চলে গেল সেই রায়টাকে নিয়ে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যখন বিচারপতি খান্না ছিল, খান্না বারবার বলল যে ভেজাল আর নন ভেজাল, ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করে দাও, করলো না। অবশেষে সুপ্রিম কোর্ট ঢাকি সমেত ছাব্বিশ হাজার বাতিল করে দিল। ওমনি বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও বলে চিৎকার শুরু করে দিল। খান্না চলে গেল। নতুন বিচারপতি যখন এলো তখন ওই অর্ডারটাকে রিভিউ করতে বলল, করা যায়, প্রভিশন আইনে আছে, রিভিউ করতে বলল। কিন্তু বর্তমান বিচারপতিরা সেই রিভিউটাকেও ক্যান্সেল করে দিচ্ছিল। তখন আমার হাইকোর্টের উকিল সে Kalyan Banerjee how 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 করে চেল্লায়, কিন্তু একটা মামলাতেও জিততে পারে। আবার এ আবার সাংসদ, সংসদে গিয়ে চু খেলে। এই কল্যাণ ব্যানার্জি স্টেটের হয়ে একবার দেখা দাও মা, একবার বিচারপতি সুযোগ দাও গো, আমাদের একবার বাঁচানোর সুযোগ দাও। অবশেষে বিচারপতি বলল সাত দিন সময় দিচ্ছি, রিভিউ কর।
সাত দিন সময় দিয়েছে যে ফ্রেশ আর নন ফ্রেশ। হঠাৎ করে এখন এসএসসির নন ফ্রেশের তালিকা বেরিয়ে গেল। ঠিক কেমন হলো জানেন তো, এতদিন করলো না, এতদিন চলে গেল, হাইকোর্টে পারলো না, সুপ্রিম কোর্টে পারলো না, হঠাৎ করে আলাউদ্দিন আশ্চর্য প্রদীপের মতো সিম সিম খুলজা, সিম সিম খুলজা, সিম সিম প্রেস নন প্রেস আলেক হজা হয়ে গেল। এখন তো শুধু আঠারোশো বেরিয়েছে, তাতেই কানে হাত দিচ্ছে, আর করবুনি, আর করবুনি, আর করবুনি। এ তো ট্রেলার হলো, এটা আট থেকে ন হাজার হবে, পিকচার আবি বাকি হ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাহলে কি সেনারা ভয় পাচ্ছেন? মুখ্যমন্ত্রী বলছেন দুশো সেনা আমাকে দেখে ছুটে পালিয়ে যাচ্ছিল।
দেখুন, ভারতবর্ষের বুকে সেনা আমাদের গর্ব, সেনা আমাদের শান। এই সেনা, যে সেনাকে আজ পর্যন্ত পাকিস্তান বলতে পারেনি যে পালিয়ে যাচ্ছে, আজ পর্যন্ত রাশিয়া বলতে পারেনি যে পালিয়ে যাচ্ছে, আজ পর্যন্ত আফগানিস্তান বলতে পারেনি যে ভারতের সেনা পালিয়ে যাচ্ছে, আজ পর্যন্ত bangladesh বলতে পারেনি যে ভারতের সেনা পালিয়ে যাচ্ছে। আর মমতা বাবু কোনসা হুনু, কোনসা হুনু যে উকে দেখে ভারতবর্ষের সেনারা পালিয়ে যাবে, এটা ভাবা যায়? হ্যাঁ, এটা চিন্তা করা যায়? মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আজকে যদি পশ্চিম বাংলায় প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে এই সেনারাই উদ্ধার করবে। আজকে যদি তোমার এখানে আগুন ধরে, সেই আগুন তোমার দমকল বাহিনী যদি নেভাতে না পারে, সেই সেনারাই আসবে। আজকে যদি ভূমিকম্প হয় তাহলে সেই সেনারাই উদ্ধার করবে। আজকে যদি তোমার ব্রিজ ভেঙে যায় তাহলে সেই সেনারাই উদ্ধার করবে। আর সেই সেনাদেরকে তুমি বক্রোক্তি করছো, তোমাকে দেখে সেনারা পালাবে? হ্যাঁ, এটা হয়?
ইঁদুরকে দেখে বিড়াল কোনোদিন পালায়? ইঁদুরকে দেখে বিড়াল কোনোদিন পালায়? আর আজকে মমতা বুবু মিথ্যা লগ্নে জন্ম, ওই জন্যে মিথ্যাটাকে এত সুন্দর করে পরিবেশন করতে পারে জনমানুষের কাছে যে জনমানুষ গদগদ করে খায়। মুখ্যমন্ত্রী আছে বলে যা বলবে সেটাই বাংলার মানুষ বিশ্বাস করে নেবে। ওর পাঁচাটা গোলামরা তালি দেবে, কিন্তু বাংলার মানুষ এটাই তালি দেবে না। কারণ মমতা বুবু, তুমি কি বলেছিলে ক্ষমতায় আসার আগে? তখন বামপন্থ সরকার, বদলা নয় বদল চাই। আর আজকে ইঞ্চিতে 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 বদলা নিচ্ছ বিরোধী দলের লোকেদেরকে। আজকে নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা, তাকে টেনে হিঁচড়ে লক আপ করে দিলে, তার সাথে বিরাশি জনের কোন সে গুণা করেছিল নওশাদ সিদ্দিকী? আজকে তুমি সেনার গাড়ি আটকে দিলে, সেনার গাড়ি আটকে দিলে, একটা কলকাতা পুলিশ আটকে দিল। কলকাতা পুলিশের ক্ষমতা, আমি কলকাতা পুলিশকে বলতে চাই, এই কলকাতা পুলিশ যখন রাজ্যপালের সামনে একশো চুয়াল্লিশ ধারা, তখন ওদের আড়ালের ঘরের দুলাল মঞ্চ বেঁধে ফেললো, যে মঞ্চে এপাং ওপাং ধাপাং মমতার কবিতা পাঠ হলো, ওখানে কে পারমিশন দিয়েছিল? কোন পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? জবাব দিতে পারবে? আজকে যখন আরজি করে হুলি তৃণমূলের হুলিগান ঢুকলো, কেন বাথরুমে ঢুকেছিলে কলকাতা পুলিশ? মরদের বাচ্চা। আজকে এই পুলিশ অভয়ের লাশ থেকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো। দলদাসের পুলিশ, মমতার পা চাটা পুলিশ। এই জন্যই তো বলতে চাই পুলিশকে, পুলিশ তুমি যতই মমতার পা চাটো, পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো, পুলিশ তুমি যতই মমতা খালার পায়ে ধরো, দিয়ে তোমার বাড়ছে না।
মুখ্যমন্ত্রী কিন্তু বলছে যে এখানে সভা করতে গেলে প্রধানমন্ত্রীকে আমার থেকে পারমিশন নিতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে প্রধানমন্ত্রীকে পারমিশন নিতে হবে আমার এখানে সভা করতে গেলে, উনি আবার কি আমাকে পারমিশন দেবে পশ্চিমবঙ্গে সভা করার জন্য?
দেখুন, Mamata Banerjee ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই ভারতবর্ষের সংবিধান, সেই ভারতবর্ষের আইন অনুযায়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি সভা করতে যায় কোনো পারমিশন লাগে না। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো বলো চুপি চুপি এম এ করেছো, চুপি চুপি এলএলবি করেছো, তা তুমি যদি এলএলবি করে থাকো তাহলে ভারতের সংবিধান, ভারতের আইনটা পড়নি? তুমি সংবিধান নাকি মেনে চলো, তাহলে তুমি বামফ্রন্টের আমলে সংবিধান হাতে করে নিয়ে সিঙ্গুরের কারখানা যখন তৈরি হচ্ছে, পুরোদমে হচ্ছে, বামফ্রন্টের পুলিশ ডানকুনি মাইতি পরে তোমাকে আটকে দিল। তুমি ওখান থেকে গাড়ি ব্যাক করে নিয়ে এসে এই আমার যে ইয়ে আছে বিধানসভা, সেই বিধানসভাতে তুমি সংবিধান হাতে করে তুলে আমাকে আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, এই দেখুন সংবিধানে আইন মানছে না। সেদিনকে এই বিধানসভাকে তোমার দলের এমএলএ সোনালী গুহ, তোমার দলের তখন অর্জুন সিং, তোমার দলের যত লে মেরেলেরা ছিল ভেঙে চুরমার করে দিয়েছিল। কোনসা সংবিধানে লেখা আছে? কোনসা সংবিধানে লেখা আছে চোরের মায়ের বড় গলা?
আচ্ছা, ওখানে তো মঞ্চ খুলে দেওয়া হলো, আবার ডোরিনা ক্রসিং এ মঞ্চ করা হয়েছে বাংলা ভাষাভাষী আন্দোলনকে কেন্দ্র করে। এই বাংলা ভাষাভাষী আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী তাহলে কি মুখ্যমন্ত্রী পার করতে চাইছেন? পারবেন?
বাংলা ভাষা। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, মোদের গরব, মোদের আশা, আমাদেরই বাংলা ভাষা। আজকে সেই বাংলা ভাষার জন্য যারা শহীদ হয়েছিল, যারা শহীদ হয়েছিল বাংলা ভাষা আন্দোলন, তার নাম হচ্ছে আবু বক্কার। সে একজন মুসলমান। আজকে তুমি বাংলায় বাংলা ভাষার আন্দোলন করছো। ওয়াকআপ যখন আন্দোলন হলো তখন বললে দিল্লিতে গিয়ে করো। মমতা খালা, তোমার দলের বহরমপুরের M P, member of parliament Yusuf Pathan, Gujarati মাল, সে কোনসা বাঙালি? কোনসা বাঙালি? জবাব দিতে পারবে বাংলার কোন ঘরে জন্ম নিয়েছে? আজকে আসানসোলের এমপি শত্রুঘ্ন সিনহা, সে কোনসা বাঙালি? আজকে বর্ধমান দুর্গাপুর লোকসভার কীর্তি আজাদ, সে কোনসা বাঙালি? কোন বাংলা মায়ের ঘরে জন্ম নিয়েছে? বাংলা ভাষা নিয়ে তুমি আন্দোলন করবে, বগলে ইট পুড়ে আল্লাহ আকবার।